আসসালামু আলাইকুম, Alamin seo digital marketing পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা যারা নতুন শিখতে চাই তাদের জন্য এই ভিডিওটা, অথবা যারা বাসা বাড়িতে কম্পিউটার আছে যারা শিখতে চাই তারা শিখব। তো আমরা প্রথমে শিখব, আমরা প্রথমে কম্পিউটার সাথে পরিচিত হব যে কোনটাকে কি বলে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এটাকে বলে সিপিইউ। সিপিইউ মানে হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটার ভিতরে সব প্রোগ্রাম, মানে এটার ভিতরে সব কিছু সেট করা দেওয়া আছে। হুম, এটার ভিতরে যত মেমোরি আছে, তারপরে হলো আর অন্য অন্য যে যে জিনিসগুলো আছে সবকিছু এখানে দেওয়া আছে। আচ্ছা, আর এটাকে বলে পাওয়ার পয়েন্ট, পাওয়ার, এটাতে ক্লিক করলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, নেক্সট, এটাকে বলে ডেস্কটপ স্টপ কম্পিউটার। এটাকে বলে মনিটর, এটা হলো কিবোর্ড, এটা হলো মাউস, এটা হলো সিপিইউ। এটা এক কথা বলা ডেস্কটপ কম্পিউটার। এটাকে বলে হেডফোন। হেডফোনের সাহায্যে আমরা কানে দিয়ে গান, অডিও বা গান শুনতে পারি, ভিডিও গান শুনতে পারি। আবার নেক্সট, এটাকে বলে কিবোর্ড। এই কিবোর্ডের সাহায্যে আমরা কিভাবে লিখতে পারি, লিখতে পারি, তারপরে হলো যেমন ডিলিট করতে পারি, হ্যাঁ বাংলা লিখতে পারি, এটার মাধ্যমে সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এটাকে বলে কিবোর্ড। তারপরে তারপর এটা হলো laptop. তাদের laptop আছে, তার laptop দিয়ে কাজ করবে। এটাকে বলে laptop. বিভিন্ন ডিজাইনে পাওয়া যায়, বিভিন্ন ছোট বড় সবকিছু পাওয়া যায়। এটাকে বলে laptop. আর এটা হলো মনিটর। এটা বিভিন্ন ডিজাইনে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন স্টাইলের পাওয়া যায়, ছোট বড়। তো আমি মনে করি মাঝ সাইজটা নিলে কি সুবিধা। এটাকে বলে মনিটর। তারপর নেক্সট, এটাকে বলে মাউস। এই মাউসের সাহায্যে আমরা এই যে এই যে কাজ ইয়াটা আছে না, তীর চিহ্নটা, এটা দিয়ে মানে কাজ করা হয়। যেমন এটা হলো, এটাকে বলে লেফট বাটন, এটাকে বলে রাইট বাটন। আর এটা দেখছেন না, এটার মাধ্যমে উঠা নামা করা হয়। কোনো ভিডিও বা এই উঠা উপরে উঠানো হলে উপরে উঠায়, নিচে নামালে নিচে নামাইতে হয়। আবার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইয়া, বিভিন্ন ধরনের পাওয়া যায়। নেক্সট, এটার মাধ্যমে প্রিন্টার। এই প্রিন্টারের মাধ্যমে আমরা কোনো কম্পিউটার থেকে কোনো ছবি, কোনো কাগজ, ফাইল, অনলাইনে যাবতীয় কাগজপত্র যদি বের করতে চাই, তখন এই প্রিন্টারের সাহায্যে আমরা প্রিন্ট করে বের করতে বের করতে পারি। তো নেক্সট, এটা হলো স্ক্যানার। এই স্ক্যানার মাধ্যমে কোনো ছবি এখানে রাখলে, রাখার পর স্ক্রিনের মাধ্যমে এখানে ছবি রাখলে এই ছবি তখন কম্পিউটারে চলে যায়। কম্পিউটার গেলে তখন আমরা এই কম্পিউটারের মাধ্যমে এই ছবি আবার এটা প্রিন্ট প্রিন্ট করে বের করতে পারি প্রিন্টার সাহায্যে। এটাকে বলে স্ক্রিনার। তারপর নেক্সট এটাকে বলে স্পিকার। স্পিকারের মাধ্যমে আমরা কোনো অডিও গান, ভিডিও গান কম্পিউটারে চালু করলে তখন এটার মধ্যে আমরা শুনতে পারি, এটা বলে স্পিকার। তারপরে নেক্সট এটাকে বলে ইউপিএস। এটাকে বলে কি ইউপিএস। ইউপিএস এর কাজ হলো যখন কারেন্ট চলে যায় তখন এটার মাধ্যমে ব্যাকআপটা দেওয়া হয়, কারণ এটার মাধ্যমে তখন কি কম্পিউটার কাজ করা হয়। অনেক সময় দেখা যায় যে চাকরি কাজ করার ক্ষেত্রে হঠাৎ করে কারেন্ট চলে গেল, তখন আমরা এটা সাহায্যে আমরা পরবর্তী কাজটা করতে পারবো। তো আমরা পরিচিত হলাম। তখন আমরা পরবর্তী দেখবো যে একবার এক স্ক্রিন আমরা দেখতে পারি যে এটাকে বলে সিপিইউ, এটাকে বলা হয় ডেস্কটপ কম্পিউটার, এটাকে বলে হেডফোন, এটাকে বলে কিবোর্ড, এটাকে বলে laptop, এটাকে বলে মনিটর, এটাকে বলে মাউস, এটাকে বলে প্রিন্টার, এটাকে বলে স্ক্রিনার, এটাকে বলে স্পিকার, এটাকে বলে ইউপিএস। আবার আবারও দেখাই দিলাম। নেক্সট, এখন আমরা কিভাবে রিফ্রেশ করব? অনেক সময় স্লো হয়ে গেলে আবার রিফ্রেশ করতে হয়। কিভাবে রিফ্রেশ করব? মাউসের রাইট বাটনে ক্লিক করলে একটা পেজ আছে, দেখেন এই যে রিফ্রেশ নামে একটা অপশন আছে, রিফ্রেশে ক্লিক করলে এই যে দেখছেন রিফ্রেশ হয়ে গেল। যে জায়গায় রিফ্রেশ করবে এই জায়গায় রিফ্রেশ হয়ে যাবে। এই যে রিফ্রেশ, এই যে রিফ্রেশ, রিফ্রেশ হয়ে গেল, এই যে রিফ্রেশ। এখন এখন আমরা দেখবো যে কিভাবে বন্ধ অফ করব। বন্ধ অফ কি হবে, যেমন এই যে স্টার বাটন আছে, স্টার বাটনে ক্লিক করবে, ক্লিক করার পর যাদের laptop হবে তখন এরকম পেজ দেখাবে, আর যাদের laptop হবে ইয়া কম্পিউটার হবে তখন সেখানে কম্পিউটারের মধ্যে অর্থাৎ স্লিপ, শাটডাউন, রেজিস্টার লেখা হবে। তো এখানে দেখেন, এখানে যদি পাওয়ার পয়েন্টে ক্লিক করি তখন দেখেন লক, স্লিপ, শাটডাউন। এই লক মধ্যে লক করা হয়, স্লিপ মানে হলো এটা তখন স্লিপে ক্লিক করলে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে কিন্তু বন্ধ হবে না, উপরে স্ক্রিন দেখা যায় বন্ধ হয়ে গেছে, কিন্তু ভিতরে কাজটা থাকবে, ভিতরে চালু থাকবে। শাটডাউন মানে হইলো শাটডাউনে যখন বন্ধ করতে চায় তখন শাটডাউনে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তাহলে রেজিস্টার মানে হইলো, রেজিস্টার মানে হইলো এটা অটোমেটিক, এটা যদি ক্লিক করি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক চালু হয়ে যাবে। হুম, এটার মাধ্যমে হলো এই কাজ। তো আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা শিখতে চান তারা ধারাবাহিকভাবেই ভিডিও ভিডিও আসবে, ধারাবাহিকভাবেই ভিডিও আসবে, দেখে নেবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।